বালুরঘাটের অন্যতম আকর্ষণীয় এবং বিগ বাজেটের দুর্গাপুজো হিসেবেই পরিচিত নিউটাউন ক্লাব এবং পল্লী পাঠাগারের খুঁটি পুজো অনুষ্ঠিত হল সোমবার। এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি তথা বালুরঘাটের সাংসদ এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। নিজের ক্লাবের পুজোর সূচনা লগ্নে অংশ নিয়ে খুঁটি পুজো সারেন তিনি। এদিন খুঁটি পুজো উপলক্ষে ক্লাব প্রাঙ্গণে ছিল উচ্ছ্বাসপূর্ণ পরিবেশ। ক্লাব সূত্রে জানা গিয়েছে, এবারের পুজোর থিম অপারেশন সিঁদুর। মণ্ডপ নির্মাণ করা হবে ঐতিহাসিক লালকেল্লার আদলে। থিম ফুটিয়ে তুলতে বিশেষভাবে আনা হয়েছে আলোকশিল্পী দল মুম্বাই থেকে। এ বিষয়ে ক্লাব সভাপতি সুকান্ত মজুমদার জানান,
আজ new town Balurghat new town club এবং পল্লী পাঠাগার যে পুজোর সাথে এবং যে ক্লাবের সাথে আমি লাস্ট বিগত বেশ কয়েক বছর ধরে যুক্ত, আমাদের বাংলার সুপারস্টার, বাংলার গর্ব যে মিঠুন চক্রবর্তী যে ক্লাবের পুজো এর আগে উদ্বোধন করেছে, এইবার আজকের এই শুভ দিনে আমরা সেই ক্লাবের খুঁটি পুজো করলাম, পুজোর দুর্গা পুজোর খুঁটি পুজো করলাম। আপনারা জানেন মা আসছেন, সেই মায়ের আগমনে গোটা বাংলা সাজো সাজো রব। আমরাও নিউ টাউন ক্লাব এবং পল্লী পাঠাগারে বালুরঘাটে আজকে আমরা এই খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের দুর্গা পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল। এইবারের বিশেষ আকর্ষণ হচ্ছে লাইট এবং সাউন্ডের মাধ্যমে, যেটা বাইরে থেকে মুম্বাই থেকে আসবে, তার মাধ্যমে আমরা অপারেশন সিঁদুর, যা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের ভারতবর্ষের মা বোনেদের সম্মান রক্ষার জন্য, মা বোনেদের সিঁদুরের দাম বা মূল্য বোঝাবার জন্য যে অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে ভারতবর্ষের সেনাবাহিনী এবং তার তিনটি ক্ষেত্র, সেনাবাহিনীর তিনটি ক্ষেত্র যেভাবে পাকিস্তানকে পর্যদুস্ত করেছে, নটি জায়গায় নিখুঁত পুঙ্খানুপুঙ্খ আঘাত এনেছে, সেই বিষয়টিকে এবার লাইট এবং সাউন্ডের মাধ্যমে আমরা এই পুজো প্যান্ডেলে আমরা দেখাবো।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.